জেনে নিন রাতে নাভিতে সর্ষের তেল দিয়ে ঘুমালে যে পাঁচটি উপকার হয়। এক, রাতের ঘুম গভীর হয়। দুই, নাভির ময়লা পরিষ্কার হয়। তিন, হজমের সমস্যা দূর হয়। চার, ত্বকের উজ্জ্বলতা বাড়ে। পাঁচ, শরীরের ব্যথা ও প্রদাহ কমে। শরীর সুস্থ রাখতে টুকটাক পরামর্শ জেনে নিন। এক, যে মাছের গায়ে আঁশ কম সেই মাছ রাতে খাবেন না, খেলে নানা রকমের রোগ হয়। দুই, যাদের প্রস্রাব দুর্গন্ধযুক্ত তারা বেশি করে জল পান করুন, লেবু জল খাওয়া আরও ভালো। তিন, যাদের খাওয়ার পর পায়খানা নেই তারা দুটি কাঁঠালি কলা খান, উপকার পাবেন। চার, আঠা সমেত বেল খেলে পুরুষের অক্ষমতা দূর হয়। টানা সাত দিন কালো জিরা খেলে পাবেন চমৎকার ফল। এক, অ্যালার্জির মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। দুই, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। তিন, ওজন কমায়। চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। পাঁচ, হাঁপানি ও শ্বাসকষ্টজনিত সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। এই ছটি লক্ষণ দেখে বুঝে নিন আপনার কোলেস্টেরল বাড়ছে কি না। এক, পায়ের পাতা অবশ হয়ে যাওয়া। দুই, পায়ে রক্ত চলাচল কম হওয়া। তিন, পায়ের ত্বকের রং বদলে যাওয়া। চার, পায়ের নখের বৃদ্ধি কমে যাওয়া। পাঁচ, পায়ের পাতা গোড়ালিতে ঘা হওয়া। দেখে নিন কোন মাছের কি কি উপকারিতা। এক, মেরুদণ্ডের হাড় দাঁত মজবুত করতে পাঙ্গাস মাছ খাবেন। দুই, হার্ট ও মস্তিষ্ক ভালো রাখতে ট্যাংরা মাছ খাবেন। তিন, ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাব পূরণ করতে কই মাছ খাবেন। চার, শরীরের দুর্বলতা দূর করতে ও রক্ত বৃদ্ধি করতে শিং মাছ খাবেন। পাঁচ, দৃষ্টিশক্তি ভালো রাখতে কাচকি মাছ খাবেন। ছয়, আয়োডিন, পটাশিয়াম, জিঙ্ক ও আয়রনের ঘাটতি পূরণ করতে রুই মাছ খাবেন। ঘুম থেকে উঠে খালি পেটে কি কি খাবেন? এক, সকালে খালি পেটে কিশমিশ খেলে রক্তশূন্যতা দূর হয়। দুই, খালি পেটে খেজুর খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। তিন, বাদাম খেলে স্মৃতিশক্তি বাড়ে। চার, খালি পেটে কলা খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায়। পাঁচ, খালি পেটে কাঁচা রসুন খেলে লিভারের কার্যক্ষমতা বাড়ে। নিয়মিত মেথি ভেজানো জল কেন খাবেন? এক, মেথি রক্তে সুগারের মাত্রা কমায়, গ্যাসের সমস্যায় মহা ঔষধ হিসেবে কাজ করে।
ওজন কমাতে দারুণ ভূমিকা রাখে, পাকস্থলীর আলসার প্রতিরোধ করে।